আসসালামু আলাইকুম। শত চেষ্টার পরও হয়তোবা আপনার রিজিকে নাই, আপনি সরকারি চাকরি পেলেন না, মানে আপনার দিক দিয়ে কোনো কমতি হয়তো বা ছিল না, এরকমও কিন্তু আছে, ঠিক আছে। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার প্রায় সরকারি চাকরির পোস্ট আছে বা 12.5 থেকে 13 লক্ষ সরকার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানের। প্রত্যেক বছর দেখা যায় একটি সমীক্ষাতে প্রায় আপনার 22 লক্ষ স্টুডেন্ট বিভিন্ন ক্যাটাগরি থেকে পাশ করে বের হয়। আর এভারেজ হিসাব করে দেখা যায় যে 1 লক্ষ স্টুডেন্ট বিভিন্ন ক্যাটাগরি থেকে চাকরি পায় প্রত্যেক বছর। তাহলে বাকি স্টুডেন্টরা কি চাকরি করে না? হ্যাঁ, বাংলাদেশের যদি আপনি কল্পনা করেন যে একদম মানে প্রাইভেট যে সেক্টরটা, বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি থেকে ব্যক্তি মালিকানাধীন যে প্রতিষ্ঠানগুলো আছে প্রাইভেট, এখানে কিন্তু লক্ষ লক্ষ পোস্ট আছে এবং যে সেখানে চাকরি করতেছে। সামান্য যদি বলেন যে একটি যে কোনো একটা নর্মাল কোম্পানিরও যে কোনো একটা প্রোডাক্ট যে দোকানে রিপ্রেজেন্টেটিভ বা আপনার প্রোডাক্ট যারা সেল করে, এরা অনেকে দেখবেন যে অনার্স মাস্টার্স করা আছে বা ডিপ্লোমা বিএসসি করা আছে। কারণ চাকরি সে হয়তোবা চেষ্টা করে নাই বা চেষ্টার পরে সে বিফল হয়েছে, কিন্তু তার তো কিছু করতে হবে, কারণ তার নিজস্ব লাইফ আছে, পরিবার পরিজন আছে, তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড মানে সে তার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে ইত্যাদি। তো আমি বিষয়টা আপনাদের একটু মানে জানিয়ে রাখতে বলতেছি যে যাতে আপনারা হতাশ না হন। সেটা হলো, অনেক চেষ্টার পরও দেখা গেল যে আপনি মানে আপনার যে এইম ছিল, লক্ষ্য ছিল, সেইখানে আপনি পৌঁছাতে পারলেন না, কাঙ্ক্ষিত চাকরিটি পেলেন না, বয়স শেষ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে বিকল্প চিন্তা করতে হবে। এখন ধরুন যে আপনি বিএসসি পাস করা, সেখানে আপনার ইচ্ছা ছিল যে আপনি নবম গ্রেডে ফার্স্ট ক্লাস জব পাবেন বা বিসিএস ক্যাডার হবেন, তখন আপনার বয়স শেষের দিকে যে আপনি পাচ্ছেন না, তখন কিন্তু আপনাকে এই বিকল্প চিন্তাটা মাথায় নিয়ে আসতে হবে। তারপরে আপনার পক্ষান্তরে যদি যে চাকরি হলো, সরকারি চাকরির কোনো চেষ্টা হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার তাৎক্ষণিক একটা নিতে হবে যে প্রাইভেট জব, ঠিক আছে। বয়সের মধ্যে যে কি পরিচিত যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা 12 গোষ্ঠী আছে, তাদের সাথে যোগাযোগ করে প্রাইভেট জবে ঢুকতে হবে। যে চাকরি হলে আপনার অন্তত সমাজে একটা সম্মান পাবেন। তারপর দেখলেন যে চাকরি শেষ হয়ে গেল, যে আপনার শত চেষ্টার পরে পেলেন না কোনো জবই, সেক্ষেত্রে আপনার নিজে হয়তো উদ্যোক্তা বা ফ্যামিলির সাথে কথা বলে আপনাকে একটা সাপোর্ট নিয়ে একটা ব্যবসা করতে হবে, ঠিক আছে। এভাবে কিন্তু নিজের লাইফের মাল্টিপল চিন্তা আপনাকে করতে হবে। শুধু এক মানে প্রথম পর্যায়ে পাঁচটি স্টেজে আমি বলবো যে আপনার এইম ঠিক করে, লক্ষ্য ঠিক করে সেইভাবে প্রস্তুতি নিন। দেখা যায় একটা নির্দিষ্ট টাইম পার হয়ে যাওয়ার পরে আপনি এখানে আপনি সফল হতে পারতেছেন না বা সফলতা আসতেছে না, তখন আপনাকে লাইফ সেটেলের কথা চিন্তা করে, আপনার ব্যক্তিগত লাইফ, পরিবারের কথা চিন্তা করে কিন্তু মাল্টি স্টেজের চিন্তা করতে হবে এভাবে, ঠিক আছে। তো মানুষ চেষ্টা করে যেটা পায় সেটাই হলো তার রিজিক। তো আমাদের চেষ্টা করতে হবে লক্ষ্য ঠিক রেখে, যাতে জীবনে আল্লাহ তাআলা আমাদের কোনো না কোনোভাবে সফলতা দেন এবং সেইভাবে আমরা জীবনকে পরিচালিত করতে পারি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।